ভিডিওটা পুরোপুরি এন্টারটেনমেন্ট করার জন্য। ভিডিওটা দেখার আগে প্লিজ হেডফোনটা কানে গুঁজে নেবেন।
बच्चा नहीं हो पा रहा, 3 साल हो गए, खूब दबा के कर रहे हैं, कुछ नहीं हो रहा। इनके दोस्तों को भी मैंने ट्राई किया, खूब दबा के किया उन्होंने, उनसे भी कोई बच्चा नहीं हो पा रहा।
আমার নাম মুকেশ, হ্যান্ডেল মেরে মেরে মাল শেষ, না হ্যান্ডেল মারবে না মারতে দেবে। জনস্বার্থে প্রচারিত।
যদি থাকো অ্যারেঞ্জ ম্যারেজের অপেক্ষায়, তাহলে অল্প বয়সে টুনটুনিতে জং ধরে যায়। তাই যাদের উঠেছে অল্প বয়সে বিয়ে করবার বাই, তার জন্যে আজ আমি ঘটক। তাই বলছি, অনেক মহিলা আছে আমার ঝুড়িতে, আজকে চুরু করি নিব্বা মামুনির গুলিতে। সাবস্ক্রাইব করে ঘন্টাতে জোরে নড়িয়ে দেন, নেক্সট ভিডিও মিস না যায়। বন্ধুরা, তোমার কি বিয়ে হচ্ছে না? পাড়ার কাকিমা তোমার বিয়ে ভেঙে দিচ্ছে না? না দাঁড়াতে বোঝকারি পেতা বড় থেকে ছোট হয়ে যাচ্ছে কি? অতি শীঘ্রই চাই তোমরা বিয়ের পিঁড়িতে বসতে, তাহলে এই নাও বউয়ের সঙ্গে শাশুড়ি ফিরি।
तो मुझे ऐसा लड़का चाहिए जो मेरी मम्मी के साथ एक रात सो सके।
हाँ, बिल्कुल सही बात कही है। ये एक रात इसके साथ रहे, एक रात मेरे साथ रहे।
ও মা গো! আরে ভাই, এতদিন ধরে আমরা জানতাম সবজির সাথে পেন ফ্রি, ঘুগনির সাথে চামচ ফ্রি, আর সবজির সাথে এই ধনে পাতা ফ্রি। আজ দেখলাম বউয়ের সঙ্গে শাশুড়ি।
हाँ, पैसे की तो बिल्कुल।
না না বন্ধু, একে বিয়ে করলে টাকা পয়সার কোনো চিন্তা নেই। কেন পায়ের উপর পা খাবে তুলে বিড়ি, আর বউয়ের সঙ্গে পাচ্ছ শাশুড়ি।
ये एक रात इसके साथ रहे, एक रात मेरे साथ रहे।
এক রাত থাকবে শাশুড়ির সাথে, এক রাত থাকবে বউয়ের সাথে, এর থেকে আর কি বড় চাই? তোমরা তোমাদের নাম নাম্বার দিয়ে দিও কমেন্টে, আমি নিজে গিয়ে একে দিয়ে আসবো, এতে আমারও কিছু কমিশন থাকবে।
খালি মাল কামামু।
আরে আরে বন্ধুরা, টেনশান নিও না, আরও অনেক অফার আছে আমার কাছে। এই অফারটা পছন্দ হচ্ছে না, আরও একটা অফার আছে আমার কাছে। আজকে তোমাদের বিয়ে দিয়েই ছাড়বো, তোমাদের বিয়ের ভূত আমিই ছড়াবো। নাও, আরও একটা বউ শাশুড়ির অফার আছে, দেখো যদি এদের দেখে তোমার ভালো লাগে।
ऐसा पति चाहिए मतलब जो इससे भी शादी करे उससे एक ही, जो भी शादी करेगा हम दोनों से एक ही मर्द चाहिए, हमें दो मर्द नहीं चाहिए इस घर में।
কেউ বিয়ে করতে হবে, আবার শাশুড়িকেও।
जाता तड़प ही ऐसी है ना।
একবার ডিপলি চিন্তা করে দেখো তো, যদি তোমার শাশুড়িকে বিয়ে করো তাহলে তুমি তোমার বউয়ের সৎ বাবা হয়ে যাবে। কেন তোমার বউয়ের সৎ মা স্বামী তুমি, অতএব বউ তোমার সৎ মেয়ে হয়ে গেল। শাশুড়িকে বিয়ে করলে তোমার সৎ মেয়ে তোমার বউই হয়ে গেল।
मुझे सिर्फ वो बच्चा दे दे।
আবার এদিকে শাশুড়ি বলছে আমাকে একটা বাচ্চা দিলেই হবে। যেহেতু বাচ্চাটা তোমার শাশুড়ির হচ্ছে, মানে বাচ্চাটাকে তোমার বউ ভাই বলে ডাকবে। শাশুড়ির বাচ্চাটা তোমার বউয়ের কী হচ্ছে? ভাই হচ্ছে। অতএব ওই বাচ্চাটা তোমার শালা হয়ে গেল। আরে মারা, নিজের বউ নিজের মেয়ে হয়ে গেল, নিজের বাচ্চা নিজের শালা হয়ে গেল, আর নিজের শাশুড়ি মা নিজের বউ হয়ে গেল।
ये भगवान क्या जुल्म है।
এইসব শুনে বিয়ে করতে ভয় লাগছে? না না, চাপ নিও না, বিয়ে না করে ওইসব করার অফার আছে আমার কাছে।
আমি বিশ্বাস করি না।
ये मेरे हस्बैंड है, 7 साल हो गए मेरी शादी को, मुझे बच्चा चाहिए, मैं प्रेग्नेंट होना चाहती
সব মানুষের একটা শখ থাকে, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ ডাক্তার হতে চায়, কেউ সরকারি চাকরি পেতে চায়। আর এই দিদির শখটা একটু আলাদাই, এই দিদি প্রেগনেন্ট হতে চায়।
प्रेग्नेंट होना चाहती हूँ।
দি বলছি হুঁশ আছে? ওটা প্রেগনেন্ট, বালছাল নয় যে হঠাৎ করে গিলে নেবে।
मर्द हो आप?
কত গর্ব করে বলছে।
मर्द हो आप? ये आपके हस्बैंड आपको प्रेग्नेंट नहीं कर पा रहे।
नहीं कर पा रहे।
কি আর করবে চাচা, সবই আলুর দম।
आपने ट्राई करा है?
दिन रात ट्राई किया,
फिर भी बच्चा नहीं कर
দিনরাত ট্রাই করে তাও মিস কল হয়ে যায়, ফোন আর লাগে না। বলছি টাকলা সরকারি চাচা, তুমি ভুল পথে চলাফেরা করছো না তো? ফোনের টর্চ লাইটটা একবার জেলে দেখো। আরে বাড়া, চাচার টাক বেরিয়ে গেল, তবে বাচ্চা আর বেলা।
चाहते हो कि आपकी वाइफ किसी और के साथ रहे, उसको कोई और प्रेग्नेंट करे।
ये काम तुम्हारा बस का नहीं है चाचा।
जो भी मुझे प्रेग्नेंट कर सकता है अपना नाम नंबर कमेंट करे।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर।
जो भी इनको प्रेग्नेंट कर सकता है भाई अपना नाम नंबर कमेंट करे, क्योंकि इनके जो हस्बैंड है वो इनको प्रेग्नेंट नहीं कर सकते, तो जल्दी से जल्दी अपना नाम नंबर कमेंट करें।
দেখি দেখি কমেন্টে কেউ নাম্বার দিয়েছে নাকি? হায় হায়, ধুলোবসা শাহরুখ খান নাকি ছবি আর নাম্বার দিয়েছে দিদিকে প্রেগনেন্ট করবে বলে। এই মালটাকে দেখেই মনে হচ্ছে রাতের বেলা চুপি চুপি ইউটিউবে গিয়ে আনবক্সিং ওয়াইফ লিখে সার্চ করে, আবার ছোড়া প্রেগনেন্ট করবে এই দিদিকে। ধুলোবাসা শাহরুখ খান দিয়ে হবে না। একটা কথা বলছি বন্ধুরা, তোমরা যদি দিদিকে প্রেগনেন্ট করতে চাও তাহলে নাম নাম্বার না কমেন্টে লিখে দাও, শুভ কাজে দাড়ি বাড়াতে নেই।
ঠিক বলেছেন।
আচ্ছা বন্ধুরা, এই অফারটাও ভালো লাগলো না?
তাতে আমার বালিশ ছিঁড়া গেল।
তাহলে বন্ধুরা এবার এটা দেখো, পাক্কা ভালো লাগবে।
कोई ऐसा लड़का चाहिए हमें जो हमारे साथ एक साथ सुहागरात मना सके।
সেল সেল সেল, একটার সাথে একটা ফ্রি, ভাগ্যের ছায়া ঘুরবে কার, গাঁড় ফাটা অফার। দুটো মেয়ে এনেছি, কে হাত তোলো, কে বিয়ে করবে? হ্যাঁ, তোমার হাতটা এত ছোট কেন?
এটা আমার হাত নয়, এটা আমার আইপিএল।
এ তো ঘোড়ার মতো। হ্যাঁ, তুমিই পারবে এই দুটো মেয়েকে বিয়ে করতে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ऐसा लड़का चाहिए हमें जो हमारे साथ एक साथ सुहागरात मना सके।
बेटा मन में लड्डू फूटा, बेटा मन में दूसरा लड्डू भी फूटा।
एक साथ प्रेग्नेंट कर सके।
এই দুটো মেয়েকে সামলাতে গেলে তোমার দুটো লাড্ডুই ফেটে যাবে।
और एक साथ प्रेग्नेंट कर सके।
হ্যাঁ বন্ধুরা, তোমরা ভাবছো দুটো মেয়েকে একসঙ্গে কীভাবে প্রেগনেন্ট করবে, তাহলে আমি বলছি তোমরা শোনো। এইভাবে সসটা বের করবে, তারপরে দুটো চামচিতে হাফ হাফ করে ঢেলে ঢেলে দেবে।
আর বন্ধু, তোমার যদি এরকম দুনলওয়ালা হাতিয়ার থাকে, বন্দুক থাকে, তাহলে প্রেগনেন্ট করতে কোনো অসুবিধা হবে না।
এটাও সম্ভব।
অবাক হচ্ছ দিদি, মানুষের যখন 6 হাত আঙুলওয়ালা হাত হতে পারে, তাহলে এই দুনলওয়ালা বন্দুক কেন হতে পারে না?
ঠিক বলেছেন।
দুটো মেয়ে দিলাম তাও পছন্দ হলো না, তাহলে চলো এবার তাহলে বউয়ের সাথে বাচ্চা ফ্রি পাও।
लड़का चाहे कैसा भी हो, काला हो, गोरा हो, लंगड़ा हो, लूला हो, मुझसे उम्र में बड़ा हो या छोटा हो, बस मेरा और मेरे बच्चे का ख्याल रखने वाला होना चाहिए। जो भी मुझसे शादी करना चाहता है कमेंट में अपना नाम और कॉन्टेक्ट नंबर डाल दीजिए।
কে এই দিদিকে বিয়ে করতে তাড়াতাড়ি কমেন্ট করো।
स्टार्टिंग के 100 लोग शादी करने के लिए कमेंट करेंगे, आप उनको क्या 13 प्रो मैक्स दोगे और ये 3.5 करोड़ रुपए की पूरी बिल्डिंग उसके नाम पे कर दोगे।
गाड़ी स्टार्ट कर।
বউ পাচ্ছ, বাচ্চা পাচ্ছ, আইফোন 33 ম্যাক্স পাচ্ছ, আর এই বিল্ডিংটাও তোমার নামে লিখে নেবে। এবার দেখো তোমরা কি করবে। থেকে জল পড়ছে, তাড়াতাড়ি বলো, বিয়ের সময় কিন্তু মারলেও পাবে। মেয়েটার দাদা ডাক্তার।
डॉक्टर राहुल शर्मा।
তোমরাই বলো বন্ধুরা, কোন অ্যাঙ্গেল থেকে ডাক্তার মনে হচ্ছে? ডাক্তারের জামাটা কোথায় চুরি করেছে
জানি না।
ये मेरे हस्बैंड है, इनसे कोई बच्चा नहीं हो पा रहा, 3 साल हो गए, खूब दबा के कर रहे हैं, कुछ नहीं हो रहा।
কি করে হবে? কাকার টুনটুনির ফিউজ উড়ে গেছে। কাকার টুনটুনিতে যদি কারেন্ট শট মারা হয় তাহলে হয়তো হতে।
इनके दोस्तों को भी मैंने ट्राई किया, खूब दबा के किया उन्होंने।
হ্যাঁ, কি বললে? বরের বন্ধুদের ট্রাই করেছো? না, মানতে হবে বরের বন্ধুগুলো খুব হেল্প করেছে।
इनके दोस्तों को भी मैंने ट्राई किया, खूब दबा के किया उन्होंने, उनसे भी कोई बच्चा नहीं हो।
হ্যাঁ, কাকার বন্ধুরাও তোমাকে বাচ্চা দিতে পারেনি? তাহলে এই কাজ একমাত্র একজনই করতে পারবে। যারা ভাবছো এই ভিডিওগুলো কি সত্যি হতে পারে, তাদের জন্যে এই ভিডিওটা দিদির স্বামী এই লোক।
ये मेरे हस्बैंड है, इनसे कोई बच्चा नहीं हो पा रहा।
আবার অন্য একটা ভিডিওতে দিদির স্বামী এই বুড়ো লোক।
बेटा मेरी ये बीबी है।
अच्छा, ये आपकी वाइफ है।
<laughs> वाह भाई वाह, এরা हम लोग को বোকাচোদা বানাতা হ্যায়। ওগুলো মেয়ে দেখালাম, একটাও পছন্দ হলো না। তারে মারা এদের মতো ছেলে ছেলে বিয়ে করে নেওয়া, সোহাগরাতে লাঠি লাঠি খেলবে। আরে বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি থাক। যদি তোমরা এই ভিডিওটা ভালো লাগে তাহলে ঝপাঝপ কমেন্ট করে দিও। এই ভিডিওর নেক্সট পার্ট আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো তোমাদের কমেন্টের উৎসাহতে। তো একটা লাইক করে দিও, আর যে বন্ধুদের বিয়ে হচ্ছে না তাদেরকে বেশি বেশি করে শেয়ার করে দিও।